ভাই প্রেগনেন্ট না থাকলে গরু ফ্রি।
গরু ফিরিয়ে দেবেন
হ্যাঁ গরু ফ্রি। হলিস্টিয়ান ফিজিয়ান ডবল বডির গরু, অদাঁত, ছয় মাসের প্রেগনেন্ট। যদি দর্শক ভাই নেয়ার পরে আপনার হচ্ছে প্রেগনেন্ট না থাকে গরু ফ্রি দিয়ে দিব।
ছয় মাসে প্রেগনেন্ট। এক কথায় বলছেন যদি প্রেগনেন্ট বললেন যে ছয় মাসে ছয় মাসে প্রেগনেন্ট যদি না থাকে গরু ফিরিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ ফ্রি দিয়ে দিব।
যে এবং বললেন যে অদাঁতের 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 ছয় মাসের প্রেগনেন্ট দাম কেমন?
হ্যাঁ অদাঁত, একদম অদাঁত। দাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ছয় মাসের প্রেগনেন্ট।
জি, ছয় মাসের প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, জাত মানে ভালো হবে তো ইনশাআল্লাহ।
জাতমান আলহামদুলিল্লাহ, আপনি দেখে নেন, তারপর দর্শক ভাইরা যাচাই বাছাই করে নেবে।
চলেন দর্শক গরুগুলো দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন, বড় সাইজের। কি জাতের গরু এটা?
এটা হচ্ছে ভাই হলিস্টিয়ান ফিজিয়ান।
হলিস্টিয়ান ফিজিয়ান,
হ্যাঁ হলিস্টিয়ান ফিজিয়ান অদাঁত, ছয় মাসের প্রেগনেন্ট।
মানে ও দাঁতে ছয় মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ অদাঁতে ছয় মাসের প্রেগনেন্ট। দর্শক ভাইদেরকে দেখান, এবং ডবল বডির গরু। গরুটা দেখান, গরুটা চামড়া এগুলা দেখান কত পাতলা, তাহলে দর্শক ভাইরা বুঝতে পারবে।
মাশাআল্লাহ, একদম সফট আছে।
হ্যাঁ আবার এই যে দুধের দেখেন, এটা দেখান, তাহলে বুঝতে পারবে দর্শক ভাইরা।
জি জি জি, এক কথা ইনশাআল্লাহ জাত মানে ভালো হবে।
আলহামদুলিল্লাহ অবশ্যই জাত মানে ভালো হবে।
মাশাআল্লাহ, দুধের ভ্যান ব্যাগগুলো এখনো দেখা যাচ্ছে।
হ্যাঁ সবকিছু দেখা যাচ্ছে, দেখেন চামড়াটা কত পাতলা।
মাশাআল্লাহ, সুন্দর একটি গরু। পাঁচ মাসের প্রেগনেন্ট বললেন, এটা ছয় মাসের প্রেগনেন্ট।
না ছয় মাসের প্রেগনেন্ট। প্রেগনেন্ট না থাকলে দর্শক ভাইদেরকে ফ্রি দিয়ে দেবো গরু, হোসেন ইনশাল্লাহ।
জি জি, প্রেগনেন্ট না থাকলে গরু ফ্রি, এটা কিন্তু ভিডিওর মধ্যে বলে দিলেন।
হ্যাঁ গরু ফ্রি থাকবে, ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে, যদি প্রেগনেন্ট না থাকে গরু ফ্রি।
মাশাআল্লাহ, দুই পারে কালা প্রিন্ট পরে একই রকম আসছে।
হ্যাঁ একই রকম সেম। আর ডবল বডির গরু দুধের জন্য সেরা হবে এবং বাছুরের জন্য সেরা হবে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, জি, ছয় মাসের প্রেগনেন্ট, প্রেগনেন্ট না থাকলে গরু ফ্রি।
হ্যাঁ গরু ফ্রি।
এবং দর্শক আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ নিজের ডাক্তার নিয়ে আসবে, বাসায় থেকে ডাক্তার নিয়ে এসে সারি আপনি গরু নেবে। আর এত কম দামে এই গরু দিবে কেউ পারবে না।
জি, দামটা বলেন।
গরুর গায়ে গোস কিন্তু আছে আপনার হচ্ছে সাড়ে চার মণ, গোসের দামে গরু দেওয়া হচ্ছে, বাছুর ফ্রি হয়ে যাচ্ছে।
জি, দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ছয় মাসের প্রেগনেন্ট, এটা অবিশ্বাস্য অফার।
জি একবারে রকি ডেইরি ফার্মে সবই অবশেষ অফারই থাকে ইনশাল্লাহ, দর্শক ভাইরা দেখে নেবে।
জি, এই গরু কিন্তু অনেকে পঞ্চাশ ষাট সত্তর করে চাচ্ছে অনেকেই।
হ্যাঁ এটা আমি একদম, আমার সেলটা বেশি, লাভ সংখ্যাটা কম, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, দামটাকে বলে দিয়েন। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। স্ক্রিনে আবার নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে বুকিং করতে পারবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
জি, তো এক নম্বর স্যার, দুই নম্বর যেটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার দুই, মাশাআল্লাহ, পরবর্তী যেটা আসছে এটা কি এদের গরু?
এটা হচ্ছে রেড ফ্রিজিয়ানের সাথে ফ্লেকভি ক্রস।
রেড ফ্রিজিয়ানের সাথে ফ্ল্যাগ বিন মিক্সড।
হ্যাঁ মিক্সড।
মাশাআল্লাহ, এর দাঁতে হয়েছে কিনা
এটা না, এটা ওয়াদাত, এটা পাঁচ মাসের প্রেগনেন্ট, রানিং পাঁচ মাসের প্রেগনেন্ট।
চেক দিয়ে দিবেন।
হ্যাঁ চেক দিয়ে নেবেন, চেক না থাকলে পারে গরু প্রেগনেন্ট না থাকলে গরু ফ্রি, বলছি আগের ভিডিওতে, এখনো বলছি।
এক কথায় বলছেন যদি প্রেগনেন্ট না থাকে তাহলে গরু ফ্রি, মানে বুকে স্বচ্ছ আছে হান্ড্রেড পার্সেন্ট গরুটা প্রেগনেন্ট আছে।
হ্যাঁ গরু ফ্রি। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আমি চেক করে নিচ্ছি, আবার ডাক্তার দিয়ে চেক করে নেবেন, নিজস্ব ডাক্তার আনবে।
মাশাআল্লাহ, গিরিগাটা অনেক সুন্দর মোটা মোটা আছে।
হ্যাঁ মোটা মোটা ফ্লেকভি, আর দুধের জন্য সেরা হবে, খালি ফ্লেকভি দুধের জন্য কাঁচা হলে এটা রেড ফ্রিজিয়ান আছে, অর্থাৎ রেড ফ্রিজিয়ামের দুধের বেশি হয়।
জি জি জি, চামচা পাতলা আছে।
হ্যাঁ চুচা পাতলা আমরা।
মাশাআল্লাহ, একদম শান্তশিষ্ট, যে কোনো আগুন দহন করে খাইতে পারবে।
হ্যাঁ যে কোনো মা বোন দহন করে খাইতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, জায়গা আছে পর্যাপ্ত, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
হুম
পিছের সাইডটা আমার দর্শক উলানটা দেখাই দিই আমরা, এবং নিপিলটা দেখা দেন আমার দর্শক।
হ্যাঁ ওলানটা দেখা দেন তারপরে।
চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ
তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামারে এসে দেখে নিতে পারবে, সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে,
অবশ্যই এসে দেখে শুনে নেবে। জি আবার গরু কিন্তু ডবল বডি, গরু বড়, আরো বড় হবে না।
সিঙ্গেল বডি না।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে।
আবার ভিতরে ফ্লেকভির বীজ দেওয়া আছে।
এটা পেটে ফ্লেগ বীজ দিচ্ছেন, তাতে মতো মাশাআল্লাহ একটা ভালো বাচ্চা আশা করা দরকার আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ফ্লেকভির বীজ দেওয়া আছে। হ্যাঁ, হাই পার্সেন্টেজ বাচ্চা আশা করা যায় ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার দুই, এই গোটার আজকে বাজারে আপনি দাম কেমন চাচ্ছেন?
এটার দাম হচ্ছে আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আগেটার যে দাম এটারও সেম দাম।
হ্যাঁ, এটারও দিয়ে দাম। আর দুইটা যদি কোনো ভাই একসাথে নেয় তাহলে এখানে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
জি জি, পাঁচ পাঁচ দশ হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ, জোড়ার দাম লাগবে দুই লক্ষ ষাট হাজার টাকা, একই দাম, ফিক্স দাম।
জোড়ার দাম বলে দেন, জোড়ার দাম কেমন রাখবেন? একই দাম, অর্থাৎ একটা গাভীন দামে দুইটা প্রেগনেন্ট, দুই লক্ষ ষাট হাজার টাকা একই দাম, দুইটা, একটা ছয় মাসে একটা পাঁচ মাসের প্রেগনেন্ট।
জি জি জি,
মাশাআল্লাহ, দুইটা করে পরিপূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল।
অনেক চমৎকার গরু দর্শক দেখতে পাচ্ছেন। খালি ফোন দিয়ে খালি বুকিং কর, দর দামে তো সুযোগ সেরকম নাই।
জি না, দরদামের কোনো সুযোগ নাই, ফিক্স দাম বলে দিছি।
এবং এক এবং দুই দুইটা জোড়া একসাথে দর্শক দেখায় আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা ছিল হচ্ছে এক নাম্বারে,
হ্যাঁ, এটা এক নম্বর, ওইটা দুই নম্বর।
এটা হচ্ছে এক নাম্বার এবং এটা হচ্ছে দুই নাম্বার।
জি,
দুটা জোড়ার দামটা দর্শক বলে দিয়েন।
দুই লক্ষ ষাট হাজার টাকা, মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা, যা একটা গাভীর দাম।
এ দুইটা, জি জি, একটা গাভীর দামে দুইটা বকনা, বকনা প্রেগনেন্ট এক কথায়।
হ্যাঁ, দুইটা বকনা পাচ্ছে। হ্যাঁ, প্রেগনেন্ট, একটা পাঁচ মাসের, একটা হচ্ছে ছয় মাসের।
জি, দুইটা করে জোড়া দাম টাকা বলে দিন দর্শক,
দুই লক্ষ ষাট হাজার টাকা ফিক্স দাম।
ফিক্সড, কোনো দরদাম হবে না।
জি না, কোনো দাম দাম হবে না ইনশাল্লাহ।
একই দাম দুই লক্ষ ষাট হাজার টাকা দুইটা, খালি ফোন দিবে, খালি বুকিং করবে, কথা বলা সেরকম দরদাম হবে না।
জি জি না, দম দম হবে না ইনশাল্লাহ।
তো আজকে তো মোটা সিরিয়াল করে দুইটা করে দেখাবেন না দর্শক।
হ্যাঁ, আজকে দুইটাই দেখাবো, খামারে পর্যাপ্ত পরিমাণ গরু আছে, দুইটাই দেখাবো। শুধু দর্শক ভাইদের সামনে একটু উঠলাম। এই
আপনাদের সিরিয়াল করে এক এবং দুই দুটো অনেক সুন্দর গরু দেখলাম, ঠিকানা পরিচয় বলে দিন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি হলো মাদ্রাসাতে আজ চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায়িক সহযোগিতায় আছি। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি ফার্ম।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পাবে ইনশাল্লাহ।
দর্শক সরাসরি আসবে, প্রেগনেন্ট চেক দিয়ে টাকা দিয়ে গরু নিয়ে যাবে,
হ্যাঁ, আমি আগেও বলছি প্রেগনেন্ট না থাকলে গরুর টাকা নেব না।
প্রেগনেন্ট গরু ফিরে এক কথায়।
হ্যাঁ, ফ্রি।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।